বসে আছো কেন? বই বের করো।
স্যার আমার পড়াতরা ভাল লাগে না, আমার আপনাকে অনেক ভাল লাগে, চলেন আমরা রুমে যাই।
মানে কি? হ্যাঁ, কি বলো তুমি এগুলো? তোমার জায়গায় যাও, তোমার জায়গায় যাও, আমি তোমার গুরুজন, তুমি এগুলো কি বলো?
ভাল ভালো কথা বলতেছি কেন আপনার ভাল লাগে না?
না, এটা ভালো কথা না। পড়তে বসো। আর তোমার এই স্বভাবের কারণে তুমি পড়া প্রত্যেক পরীক্ষায় ডাব্বা মারো। কথা বলো না কেন এখন? যাও পড়তে বসো।
পড়ালেখার কি আছে এখানে? আমার আপনাকে অনেক ভাল লাগে, চলেন আমরা গল্প করি, বাসায় কেউ নাই।
আমি তোমার টিচার, তোমার অভিভাবক সমতুল্য, সম্মান করতে জানো। যাও,
টিচার টিচারের জায়গায়, ভালো লাগা ভালো লাগার জায়গায়। আমার আপনাকে অনেক ভালো লাগে, ফার্স্ট দিন থেকেই মানে পুরো ফিদা হয়ে গেছি।
কথা বলবা না বলছি না, যাও জায়গায় যাও। ফাজিল, বই বের করো।
পড়বো না বলছি না,
এর জন্যই প্রত্যেক পরীক্ষায় ডাব্বা মারো, আর তোমার বাবা মা আমার কথা শোনা।
পড়ালেখা দিয়ে কি হবে, শেষমেশ তো সংসারই করতে হবে না।
পরেরটা পরে দেখা যাবে, এখন পড়তে বসো, পড়ো, বই বই বের করো, ডায়েরিতে কি হোমওয়ার্ক দিয়েছে বের করো, তাড়াতাড়ি এই নোটগুলো শেষ করো।
আমি পড়বো না,
কালকে কি দিয়েছিলাম ওইটা পড়বা না মানে?
আমি পড়বো না স্যার।
সমস্যা কি তোমার? এই মেয়ে, সমস্যা কি বলো?
আমার সমস্যা তো এটাই, আমার আপনাকে ভাল লাগে, আমার যে কোনো মূল্যে আপনাকে লাগবে। এসব পড়ালেখা এক সাইডে রাখেন, চলেন আমরা বিয়ে করি।
তোমার কথাবার্তা শুনে কিন্তু আমার মিজাজ চড়ে দিতেছে মনি। আমি কিন্তু তোমার বাবা মাকে কমপ্লেন দেব।
দেখেন এখন আপনার জায়গায় যদি অন্য কেউ হতো এতক্ষণে রাজি হয়ে যেত। এত বড় লোকের মেয়ে আমি, এত ভালো অফার দিচ্ছি আপনাকে, আপনার এরকম টিউশন করে আর কাজ করতে হবে না, ইনকাম করতে হবে না, আমার বাবার বিজনেস আছে, আপনি বিজনেস সামলাইতে পারবেন।
তোমার কি মাথা ঠিক আছে? তুমি এগুলো কিভাবে বলো? আমি তোমার টিচার, অভিভাবক সমতুল্য, গুরুজন, গুরুজনদের সাথে এইভাবে কথা বলে?
তো কি হয়েছে, আমার আপনাকে ভালো লাগে।
কি হয়েছে মানে? তোমার এই কথা আমার ভালো লাগতেছে না। তুমি পড়া বের করো, আর নয়তো আমি চলে যাব।
এসব রাখেন, আসেন আমরা গল্প করি।
আবার আস,
গল্প তো করতে পারেন, রুমে না গেলেন।
কোনো গল্প হবে না, তোমার জায়গায় যাও প্লিজ, তোমার জায়গায় যাও। আমি কিন্তু
আচ্ছা হাতটা ধরি অন্তত,
হাত ধরবো মানে? হাত ধরবো মানে কি?
আসেন গল্প করি।
এই সারাদিন কি মাথার মধ্যে এইগুলোই চলে? পড়াশোনা ছাড়া জায়গায় যাও।
আমার বান্ধবী শিলা কত সুন্দর স্যারের সাথে প্রেম করছে, এখন বিয়ে শাদী করে সংসার করতেছে। আর একটা ওই যে বিথি, ও তো এখন স্যারের সাথে রিলেশন করে, রাহুল স্যারের সাথে। জানেন না আপনি?
আমার এত কিছু জানার প্রয়োজন নেই, তুমি তোমারটা ঠিক রাখো, যাও তোমার জায়গায় যাও, বই বের করো।
আপনি বুঝেন না কেন? আমি যাব না, আমার পড়ালেখা ভাল লাগে না, আমার আপনারে ভাল লাগে।
ভালো লাগলে সব হয় না, যাও পড়তে বসো, পড়াশোনা করো মনোযোগ দিয়া, তারপরে সব কিছু ওকে হবে, যাও।
ভালো লাগলে যে কিছু হয় না, এটা এটা কেমন কথা বললেন? আমি আপনার টাকা দিব, সমস্যা নাই, আপনি আমার সাথে থাকেন।
তুমি কি আমাকে টাকার লোভ দেখাচ্ছ? তুমি কি মনে করছো আর চার পাঁচটা পোলাপানের মতো আমি? হ্যাঁ, সবাইকে কি এক মনে করো? এক পাল্লায় মাপো সবাইকে? সব টিচার একরকম হয় না, সব মানুষ একরকম হয় না।
চার পা শোনেন, চার পাঁচটা ছেলে মেয়ের মতো আপনি না হবেন, সমস্যা কোথায়?
না, আমি হব না।
আমার চরিত্রের দাগ কখনো লাগাই নাই, আমার বংশে কেউ লাগাই নাই, আমিও লাগাবো না ইনশাল্লাহ।
এখন এখন আপনার জায়গায় যদি অন্য কেউ থাকতো, একটু ধরি না, আপনার জায়গায় যদি অন্য কেউ থাকতো এতক্ষণে রাজি হয়ে যাইতো, আরো খুশিতে লাফাইতো।
না,
আপনি কেন এমন করতেছেন?
সে লাফাইতো, সে রাজি হইতো, কিন্তু আমি তো রাজি না। তুমি কেন আমাকে জোর করতেছো? তুমি যাও পড়াশোনা করো ঠিক মতো, আর নয়তো আমি তোমাকে পড়াইতে পারবো না বোন।
আমি বলছি না আমার পড়ালেখা ভাল লাগে না,
না না, তুমি যদি তোমার পড়াশোনা ভালো না লাগে, এটা তোমার নিজের ব্যক্তিগত ব্যর্থতা, এটা আমার কোনো ব্যর্থতা না। আমি তোমার বাবা মাকে আমি কমপ্লেন করব,
আমি তো বলি নাই আপনার ব্যর্থতা। এই যে আপনি আমার সাথে টাইম দিতেছেন না, কিছু করতে পারতেছেন না, এটা আপনার ব্যর্থতা।
এটা আমার ব্যর্থতা।
অবশ্যই আমি আপনারে চান্স দিচ্ছি, আমি বললাম যে চলেন আমরা রুমে যাই।
আমার তো এই চান্সের কোনো প্রয়োজন নাই। তুমি কথা কেন বুঝো না? তুমি পেঁচাচ্ছ কেন?
পেঁচাচ্ছি না, আমার আপনাকে পছন্দ।
এই জন্যই তুমি প্রত্যেকটা পরীক্ষায় তুমি খারাপ রেজাল্ট করো এবং কি ফেল করো, আর সেই কৈফিয়ত আমাকে দিতে হয় তোমার বাবা মাকে।
আমার পড়ালেখা দিয়ে কিছু যায় আসে না, আমি ওইসব নিয়ে ভাবিও না। আমি তো ভাবতেছি আপনার সাথে প্রেম ট্রেম করব, বিয়ে শাদী করব, সংসার করব।
এইসব মাথা থেকে ছাড়ো, পড়াশোনায় মনোযোগ দাও। আর তোমাদের মতো মেয়েদের জন্য না, এই যে যারা এই যে নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলিতে যারা বিলং করে, খুব পরিশ্রম করে কষ্ট করে যারা কিছু পড়াশোনা করছে, হ্যাঁ, তারা ওই টুকটাক কয়েকটা টিউশনি করে তাদের ফ্যামিলিকে চালায়, তাদের নিজের ভরণ পোষণ চালায়, নিজের হাত খরচ চালায়, এই কয়েকটা টিউশনি করে।
শুনেন আমি বলি, আমি এর জন্যই তো বললাম
আর তাদের সাথে এরকম হয়, তোমাদের মতো মেয়েরা, এই মডার্ন মেয়েরা, বড় লোকের মেয়েরা এই টিচারদেরকে এরকম অফার দেয়, বাজে অফার দেয়।
বাজে অফার দিই নাই, আমি আপনাকে ভালো অফার দিছি। আপনি রাতারাতি বড়লোক হয়ে যাবেন, বিয়ে করলে আপনি রানী সহ রাজত্ব পাচ্ছেন।
না, আমার এই ভালো অফার প্রয়োজন নেই।
আমি বুঝাই আপনাকে, আমার বাপের কোটি কোটি টাকা, মানুষে খায় হুদায় খায়, এখন আপনারে দিলে সমস্যা কোথায়? আপনার এইসব টিউশনি ফিউশনি করা লাগবে না।
শোনো মনি, আমি রাতারাতি বড় লোক হতে চাই না। আমার টাকা পয়সা ধন সম্পদ এইগুলোর প্রতি আমার বিন্দু পরিমাণ কোনো লোভ নাই, বিন্দু পরিমাণ কোনো চাহিদা নাই আমার।
লোভ নাই?
আমি চাই সাদা সিধা জীবন, কোনো রকম আমি আমার সংসার, আমার ফ্যামিলি, আমি কোনো রকম যেন ইনকাম করে, হালাল পথে ইনকাম করে যেন কোনো রকম যেন চলতে পারি দুনিয়াতে, ঠিক আছে? আমার এত চাহিদা নাই, বুঝো নাই? তুমি যেটা চাচ্ছ এটা আমার পক্ষে পসিবল না।
পসিবল না?
একবার বলছি পসিবল না, বারবার পেঁচাইতে পারবো না, একদম শিওর না।
শিওর তুই? লাস্ট বার চান্স দিতেছি ভাইবা দে, তোর করতে লাগবে। করবি না মানে কি? হ্যাঁ করতে হবে। ভালো ভালো অফার দিতেছি, ভাল লাগে না? এখন কি আমি চিল্লাফাল্লা করবো? চিল্লাফাল্লা করে মানুষ জড়ো করবো? এটা চাস তুই?
খারাপ হচ্ছে, খারাপ হচ্ছে কিন্তু
কি খারাপ হচ্ছে? ভালো ভালো অফার দিতেছি, রাজি হয়ে যা। এত ভালো অফার, আমার বাপের কোটি কোটি সম্পত্তি, তুই রানী সহ পুরা রাজত্ব পাবি। এত ভালো সুযোগ মানুষ মানুষ হাতছাড়া করে?
আমার লাগবে না তো, না লাগবে না, ছাড়ো।
তো লাগবে না মানে কি? লাগতে হবে। ভালো ভালো বলছি, রাজি হলি না তো? সোজা আঙ্গুলে ঘি না উঠলে কিভাবে আঙ্গুল বাঁকায় ঘি উঠাইতে হয় সেটা আমার ভালো মতো জানা আছে। এদিকে আয়।
এই এই কি করছো কেন? হ্যাঁ,
বাবা আমার সাথে জোর জবরদস্তি করতেছে।
এই এটি কি দেখলাম আমি?
আঙ্কেল শুনেন আমার কথা, ওই সব
কোনো কথা বলবো না।
সব দোষ ওর।
অর্দোষ?
হ্যাঁ,
আমি কি অর্দোষ দেখলাম আইসা? একদম চুপ।
আপনি পুরো বিষয়টা শুনেন আগে আঙ্কেল।
শোনো, আবার কথা বলতেছো, চুপ এটা আবার কথা বলে।
আপনি পুরো প্লিজ, আপনার কাছে আমি আমি হাত জোড়, আমাকে একটু কথা বল
ছোট লোকের বাচ্চা, তোদেরকে প্রশ্রয় দেওয়াটাই তোরা ভালো মানুষ মনে করছিলাম, বুঝছস?
কথাটা বলতে দিন।
আবার কথা বলিস। এই তোদেরকে প্রশ্রয় দেওয়াটাই ভুল। তোরা নিচু জাত, তোরা সবসময় কি চাস জানোস? হ্যাঁ, বড় লোকের মেয়েদেরকে পটায়া পটায়া যেভাবেই হোক তোদের করে নিতে। তার মানে কি রানী সহ রাজত্ব পাবি একসাথে। আমি যদি আজকে না আসতাম তুই তো সর্বনাশ করতে আমার মেয়েটার।
ভুল বুঝতেছেন আপনি।
আমি ভুল বুঝতেছি?
হ্যাঁ,
তুই আমাকে কি ভুল বুঝাইতেছস? হ্যাঁ, আমি ভুল বুঝতেছি না।
আপনি ভুল বুঝতেছেন আঙ্কেল, আপনি যা দেখছেন তা না।
আমি মনে করছিলাম তুই একটা ভালো শিক্ষিত ছেলে, তোর নিয়ে আমি বিকল্প একটা কিছু ভাবতেছিলাম ভাবতেছিলাম তোকে আমার ব্যবসার মধ্যে ভালো একটা জায়গায় বসাবো, আর তুই কি করলি?
আইসা আমার সাথে জোর জবরদস্তি করতেছিল।
কি বললা তুমি?
আবার কথা বলিস?
এত বড় মিথ্যা কথা বলতে পারলা?
মিথ্যা না, আপনি আইসা আমার হাত ধরছেন, আমার গায়ে টাচ করছেন, ব্যাড টাচ
তুই কোনো কথা
আঙ্কেল,
করছেন,
বলবি না। তুই আমার বাড়ির ত্রিসীমানায় যেন আর তোকে না দেখি, ঠিক আছে? তুই কোনোদিন তুই কোনোদিন তোর চেহারা আমাকে দেখাবি না।
আঙ্কেল ভুল বুঝলে
তোদের মতো চরিত্রহীন মানুষের ভালো করে আমার চিনা আছে, ঠিক আছে? তোরা তো এটাই চাস, একসাথে বড় লোক হইতে চাস, কোটি কোটি টাকা হাতায় নিতে চাস। কথা বুঝোস নাই? তোদের চরিত্রটা কতটুকু ভালো হবে? এই ছোট লোকের বাচ্চা, তোরা তো যাচ্ছ লোক।
আঙ্কেল, এইগুলো আপনার মেয়ের ষড়যন্ত্র ছিল।
তোরে আবার কথা বলিস? এখন কথা বললে আমি কিন্তু পুলিশে দিব তোকে। কোনো কথা হবে না। এই মুহূর্তে তুই আমার সামনে থেকে বেরিয়ে যাবি।
তুমি কাজটা ঠিক করলা না মনি।
নিজে সব করছেন, আমার গায়ের মধ্যে টাচ করছেন। আমি তো কিছু বলি নাই এখনো বাবাকে।
এর ফল তুমি একদিন না একদিন পাইবা, মনে রাখো কথাটা। তুমি আমার সাথে আজকে যা করলা না, এর প্রতিফল তুমি একদিন না একদিন পাইবা।
থ্রেট দিতেছেন আমারে?
প্রকৃতি তার ফলাফল থেকে বিরত রাখে না।
এই, তোর কোনো কথা শুনতে চাই না, বেরো বের হ ছোট লোকের বাচ্চা।
বের হচ্ছি।
চিন্তা করছো আজকে যদি আমি না আসতাম তো আমার মেয়েটা সর্বনাশ করে ফেলতো। তুই যা, ঘরে যা।